স্ট্রোক একটি কমন স্বাস্থ্য সমস্যা। স্ট্রোক হলে মস্তিষ্কে রক্ত সরবরাহে ব্যাঘাত ঘটে, ফলে যে অস্বাভাবিক একটা সমস্যা দেখা দেয়, এটাকে ব্রেন স্ট্রোক বলে। তো ব্রেন স্ট্রোক হলে যে জিনিসটা হয় সেটা হলো যে মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ ব্যাঘাত ঘটে বা অক্সিজেন পৌঁছতে পারে না, এবং যার ফলে কার্বন ডাইঅক্সাইড এবং কার্বন মনোক্সাইড পরস্পর বিক্রিয়া করে বিক্রিয়া করে মস্তিষ্কের রক্তনালীগুলিকে অকেজো করে দেয়। ফলে অনাকাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত ঘটনা হিসেবে মাথা গরম হয়ে যায় এবং এই ঘটনাটা এই মস্তিষ্কে ব্রেন স্ট্রোকের মতো ঘটনা ঘটে। এই হলো ব্রেন স্ট্রোক। আর আমরা অনেকেই হয়তো জানি না যে ব্রেন স্ট্রোক ঝুঁকিতে আমরা রয়েছি। তো ব্রেন স্ট্রোক থেকে কীভাবে নিরাপদ থাকা যাবে এবং ঝুঁকিমুক্ত থাকা যাবে, ইউনানি চিকিৎসার আলোকে এ বিষয়ে একটু কথা বলবো। আমি হাকিম আসাদুজ্জামান, ত্রিপিলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ইউনানি মতে ব্রেন স্ট্রোক হয় দুটি কারণে। একটি কারণ হলো সোয়ে মেজাজ সৌদাবি এবং সোয়ে মেজাজ দমবি। তো সোয়ে মেজাজ সৌদাবি হলে যে জিনিসটা বলেছি প্রথমেই, সেটা হলো আমরা আমাদের পরিবেশগত দূষণের কারণে অস্বাভাবিক কিছু কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড এই জাতীয় গ্যাস, যারা সাধারণত কলকারখানায় কাজ করেন বা অন্যান্য যে পরিবেশে কাজ করেন, তারা এই ধরনের ঝুঁকিতে পড়েন। ফলে তাদের সৌদা বিকৃতি ঘটে। বিকৃত হওয়ার কারণে একটা পর্যায়ে গিয়ে মস্তিষ্কে অস্বাভাবিক রকম কার্বন ডাইঅক্সাইড এবং কার্বন মনোক্সাইডের মতো বিষাক্ত বস্তু জমা হয়। ফলে একটা পর্যায়ে গিয়ে এই অবস্থা তৈরি হয়। আর আরেকটা কারণ হলো, সেটা হলো সোয়ে মেজাজ দমবি, যে আমাদের সীসার মতো কিছু অস্বাভাবিক টক্সিক উপাদান যেগুলি বা ক্লোরিনের মতো অস্বাভাবিক কিছু উপাদান প্রতিনিয়ত পরিবেশকে দূষণ করতেছে, আমরা বাতাসে আমরা শ্বাসের সাথে আমাদের চলে আসতেছে। তো এইটা আমাদের রক্তনালীগুলিকে, মস্তিষ্কের রক্তনালীগুলিকে ব্লক করে দিচ্ছে এবং রক্তকে দূষিত করে দিতেছে, ফলে এই অবস্থাটা তৈরি হচ্ছে। তো ইউনানি চিকিৎসার আলোকে আমি এতটুকু বলতে পারি, সেটা হলো যে সওদা এবং দম দমবি বা রক্ত যেটাকে বলতে পারি আমরা, এই দুটা বস্তু প্রতিনিয়ত আমাদের দূষণের মধ্যে রাখতে হবে যাতে আমরা এখান থেকে বেঁচে থাকতে পারি। তো প্রাথমিকভাবে কেউ যদি এই সমস্যায় আক্রান্ত হয়, ওনার উচিত হবে তার একজন অভিজ্ঞ ইউনানি চিকিৎসকের শরণাপন্ন হওয়া এবং চিকিৎসক অবশ্যই আইডেন্টিফাই করতে পারবেন যে ওনার তার স্ট্রোকের ঝুঁকি আছে কি নাই। যদি চিকিৎসক আইডেন্টিফাই করতে পারেন যে তার সওদার বিকৃতির কারণে স্ট্রোকে ব্রেন স্ট্রোকের ঝুঁকি রয়েছে, সেক্ষেত্রে প্রাথমিকভাবে দুইটি ওষুধ খুবই কার্যকরী, সেটা হলো জরিজ জালিনুস এবং শরবত দিমাগি। আর আরেকটা বস্তু, আরেকটা হলো সোয়ে মেজাজ দমবি বা রক্ত দূষণের কারণে যদি কারো ব্রেন স্ট্রোকের ঝুঁকি তৈরি হয়, সেক্ষেত্রে খামের আবরেশম আরশাদি খুবই কার্যকরী একটা ওষুধ। তো অনেকেই আছেন যারা হঠাৎ করে ব্রেন স্ট্রোকের ঝুঁকিতে পড়ে যান, সেক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা হিসাবে রোগীকে অবশ্যই উচিত হবে হসপিটালাইজ করা। কিন্তু এমন কিছু সিচুয়েশন অবস্থা হয়, রোগীকে হসপিটাল নেওয়ার আগেই তার অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে। সেক্ষেত্রে এটাকে প্রোটেক্ট করার জন্য বা প্রতিরোধ করার জন্য পান পাতার রস খুবই কার্যকরী। ওই সময় যদি রোগীকে পান পাতার রস সেবন করানো যায় বা গন্ধবাদলি রস, গন্ধবাদলি পাতার রস মধুসহ সেবন করে দেওয়া যায়, রোগী এই ঝুঁকি থেকে ইনশাল্লাহ নিরাপদ হয়ে যাবে। তো এছাড়া কাঁচা হলুদের রস, আদার রস এই জাতীয় কিছু ঘরে থাকা বা রসুনকেও আমরা এক্ষেত্রে ব্যবহার করতে পারি ক্ষেত্র বিশেষে।
ব্রেন স্ট্রোকের ঝুঁকি থেকে বাঁচতে। তো এই হলো একজন ব্যক্তির ব্রেন স্ট্রোকের ঝুঁকি থেকে মুক্ত থাকার উপায়। তো এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা হবে ইনশাল্লাহ। ত্রিফেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।